এখন পড়াশোনা চলছে।
ভেবেছিলাম সিঁদুর খেলতে যাব, সময়ও হয়ে গেছে, সব রেডিও হয়ে গেছি, কিন্তু যাওয়া যাবে না। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. আজ dashami, আমাদের সবার সাথে সাথে আজকে আকাশেরও মুখ ভার। কাল ভোর রাত থেকে প্রায় সাড়ে তিনটে চারটে থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে আমাদের এখানে, এবং সকাল থেকেই মেঘ একদম জমাট হয়ে রয়েছে চারপাশটা। মানে আজ যে বিষাদের সুর সেটা প্রকৃতিতেও লেগেছে। তবু দিন তো আসবেই, তাকে কাটাতেও হবে, উদযাপনও করতে হবে, সবটুকু মিলিয়ে আজকের দিনটা চলো কাটাই আজকের দিনটা। এই নিচে যাচ্ছে দেখো কিভাবে বাবার পিঠে উঠেছে।
সকালবেলার আবদার।
এক এক দিন এক এক রকম মাথায় এইটা হচ্ছে এই ঘরের অবস্থা। এই সব কিছু আমাকে এখন পরিষ্কার করতে হবে এবং তারপরে কথা শুনতে হবে তুমি কি আর করেছো। চলো মোটামুটি ডান।
এখন পড়াশোনা চলছে, যা সারা জীবনের একটা অঙ্গ হতে চলেছে ভবিষ্যতে।
অত বড় বড় বিকেলে ও বাড়ি যাবো একটু, সেটারও গোছগাছ মোটামুটি রেডি। এটাকেও স্নান করানো হয়ে গেছে, আর উনি যথারীতি ওনার কাজ করে যাচ্ছেন সেই সকাল থেকে বসে। এবার আমার স্নান করার পালা।
ভেবেছিলাম সিঁদুর খেলতে যাব, সময়ও হয়ে গেছে, সব রেডিও হয়ে গেছি, কিন্তু যাওয়া যাবে না। বাইরে বৃষ্টি পড়ছে, ভালো মতো বৃষ্টি পড়ছে। আর এই কদিনের ভ্লগ যারা তোমরা দেখছো তারা জানো, আদর শুধু আমার ছানা নয়, ওটা আমার ছায়া। আমি যেখানেই যাব ওর সাথে যাবে। আর এই ওয়েদার চেঞ্জের বৃষ্টিতে ওকে ভেজাতে আমার একটু ইচ্ছে করছে না। মায়ের বরণ না হয় বাকিরাই করে নিক, মনের মধ্যে মাকে রেখেই না হয় এবছরটা বিদায় জানালাম। শুভ dashami সবাইকে। বাকি আরো অনেক পুজো আছে, সেগুলো ভালো করে কাটাও। আর এখনো বাড়িতে বিজয়া সারা বাকি আছে, সেসব সারবো। আর একটু আজ ও বাড়িতে যাওয়ার কথা আছে, দেখা যাক। ওই দেখো পেছনে চলে এসছে, ওই দেখো, বুঝেছো কেন বলেছিলাম?
কি হলো? হলো
হুম, দাঁড়াও এবার,
বাবারে।
এটা কিন্তু স্বপ্ন নয়।
ও আচ্ছা। হ্যাঁ। আয় আয় আয়। ফাইনালি কৃষ্ণনগর স্টেশনে নেমে গেছি।
কটা বাজে?
আটটা বাজে, আটটা পাঁচ এরকম।
আটটা বাজে, চলে এসেছি। মা ওখানে সব রেডি করে রেখেছে।
আর আকাশে বৃষ্টিও অপেক্ষা করছে।
আমরা হ্যাঁ, বৃষ্টি পড়তে পারে যে কোনো সময়। টাটা, বাড়ি যাই।
হুম,
আমার বাবা জীবনে আর বাড়ি অবধি যাওয়ার সময় হলো না, তার আগেই খিদে পেয়ে গেছে, রাস্তায় দাঁড়িয়ে তাই মোমো খাচ্ছে।
এইসব দেখো না, শাশুড়ি তাড়া করবে।
মা দেখো, এরপরও জামাই আদর করবে।
ব্যাস এবারই এসেই শুরু। আগে প্রণাম সেরে টেরে নাও। পুচকু বলে দাও শুভ বিজয়, সবাইকে বলে দাও। সবাইকে কি বলতে হয়? বল।
মায়ের রান্না বান্নার পালা এখনো শেষ হয়নি, এখনো চলছে। এই যে ইনি এখানে আসলে হাতির পাঁচ পা দেখে। এই যে ফোন, ফোনটা রাখবি
না, রাখবো না।
কেন? দাঁড়া তোর হচ্ছে,
দাঁড়া তোর হচ্ছে
দাঁড়া, তুই আমাকে দুম বলছিস, দাঁড়া।
দাঁড়া তোর
মারামারি করছিস আমার সাথে? মারামারি করছিস? হ্যাঁ, এই মা, ছি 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 ছি। নিয়ে নিলাম ফোনটা, নিয়ে নিলাম। দুর্গাপুজো শেষ হবে হবে করে শেষ হয়েই গেল। দশমীর ও বাড়ির সমস্ত প্রণাম, বিজয়ার এ বাড়ির এসেও প্রণাম হয়ে গেল। দাদামণি বৌমণিরা এখন বাড়িতে নেই, ওরা বাইরে আছে, কিন্তু আমাকে আজকে আসতেই হতো, অনুপমের কাজ আছে, তাই ওদের বাকিটা ফোনেই হয়ে গেল। আর বাকি যারা বড় রয়েছে তাদের পুরোটাই এখন ফোনেই হয়, ফোনের যুগ, কি আর করা যাবে, সবার বাড়ি গিয়ে গিয়ে করা সত্যি কথা বলতে সম্ভব হয় না, কিন্তু তবুও অন্তত বছরে ওই একটা দিন সবার গলাগুলো তো শোনা যায়, এটাও একটা বিরাট ব্যাপার। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব ভালো করে বাকি পুজোগুলো কাটাও। আর কারুর শুভেচ্ছায় যদি কারুর এতটুকুও ভালো হয়, তবে আমি মন থেকেই শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। যার যত কষ্ট আছে সব যেন কেটে যায়। সবাই ভালো থেকো, টাটা।